আসসালামু আলাইকুম ভিউয়ার্স, New Sports collection আপনাদেরকে স্বাগতম। আমরা চলে আসলাম নতুন আরেকটি জার্সির ভিডিও নিয়ে। আজকে আমাদের কাছে ফুল হাতা জার্সির কালেকশনগুলো থাকবে। আপনারা ফুল হাতা জার্সিগুলো পুরো ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো আমরা কিছু হাফ হাতা জার্সির কালেকশন দেখা দিচ্ছি, অনেকে হাফ হাতা জার্সিও চাচ্ছেন। তো আমাদের কাছে যা যা হাফ হাতা পাবেন আমরা জার্সিগুলো একবার দেখা দিচ্ছি। এগুলো হচ্ছে ম্যানচেস্টার সিটি, লিভারপুল, বায়ার্নের, এসি মিলান, রোমার, জাপান, আপনারা সকল জার্সিগুলোই পেয়ে যাবেন। Arsenal, Real Madrid, Manchester United, রোমার গোল গলার ভিতরে এগুলো পাবেন। বায়ার্নের, রোমার, ম্যানচেস্টার ইউনাইটেড, জার্মানের জার্সিটাও আমাদের কাছে পেয়ে যাবেন। তো হাফাতা যারা নিতে চান এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। আমরা আজকে ফুল হাতা জার্সি দিয়ে শুরু করব। ফুল হাতা আমাদের কাছে নতুন স্টকে যে জার্সিটা আসছে এটা হচ্ছে ম্যানিওর, খুবই স্ট্যান্ডার্ড একটা জার্সি চলে আসছে আমাদের কাছে। জার্সিটা খুবই স্ট্যান্ডার্ডের ভিতরে। জার্সিটা যে কেউ এক দেখাতেই পছন্দ করতে হবে, এটা বলতে হবে। জার্সিটা খুবই সুন্দর। এই জার্সিটা যদি আপনারা দেখেন আর একটা গায়ে দিলে খুবই সুন্দর লাগে জার্সিটা, একদম ভরপুর সাইজ। জার্সিটার অনেক চাহিদা রয়েছে মার্কেটে। এটা হচ্ছে অল ওভার একটা প্রিন্টের জার্সি। জার্সিটার সামনে পিছনে আপনারা সেম প্রিন্টটাই পেয়ে যাবেন, এই জন্যই জার্সিটার এত চাহিদা। জার্সিটা খুবই সুন্দর দেখতে, ডিজাইনটা দেখতেছেন খুবই অস্থির একটা ডিজাইন। এটা হাতা সহ প্রিন্ট করা জার্সিটার। আর এখানে হচ্ছে সাইডে এখানে লাল দিয়ে দুইটা ডিজাইন দেওয়া আছে। আর এটার লোগোটা যদি আপনারা দেখেন খুবই প্রিমিয়াম ভাবে এমব্রয়ডারিটা করা হয়েছে। এখানে আপনারা লোগোটা দেখতেছেন। আর গাড়ের মধ্যে দুটো স্টেপ দেওয়া থাকবে, এগুলোর মধ্যে রিপগুলো থাকবে, ফুল রিপ স্টিচ। তো এই জার্সিগুলোর আপনার সাইজ পেয়ে যাবেন চারটা size, M L XL double XL. যে সাইজটা লাগবে আর যে জার্সিটা লাগবে আপনারা অবশ্যই জার্সিটার স্ক্রিনশট নিয়ে আমাদের Whatsapp নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে আমাদের কাছে যে স্টকে যে জার্সিটা আসছে এটা হচ্ছে জার্মানের একটা জার্সি। জার্মানের জার্সিটা আপনারা দেখতেছেন, জার্মানের খুব জার্সির চাহিদা। তো আমরা জার্সির চাহিদা দেখে আমরা এই জার্সিটা তৈরি করছি নতুন। এই জার্সিটা হচ্ছে খুবই কালারিং একটা জার্সি দেখতেছেন আপনারা। এই জার্সিটা খুবই কালারিং এর ভিতরে, এটা হচ্ছে হলুদ লাল কালোর ভিতরে কন্ট্রাস্ট করা। এই ডিজাইনটা খুবই, এই তিনটা কালার দেওয়ার জন্য এই জার্সিটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। জার্সিটা আপনারা দেখতেছেন, জার্সিটা খুবই সুন্দরের ভিতরে। আর পিছনে এটা সাদা থাকবে, একদম সাদা। এটা হাতাটা ফুল হাতা জার্সি। তো আমরা এখন যে জার্সিগুলো দেখাচ্ছি এগুলো সবই ফুল হাতা থাকবে। এই জার্সিগুলো আপনারা দেখতেছেন হাতার মধ্যে রিপ দেওয়া থাকবে। এগুলো হচ্ছে চিনের গুঁড়া ফেব্রিক্সের ভিতরে। আপনারা যে কাপড়টা, এই কাপড়টা আমরা বলে দিব। কাপড়টা দেখতেছেন খুবই গরমে আরামদায়ক। এটা আপনারা কাপড়টা মোটার ভিতরে হবে, শীতে গরমে দুই দিকেই পরতে পারবেন আপনারা। তারপরে আমাদের স্টকে যে জার্সিটা আসছে এটা হচ্ছে লিভারপুলের একটা জার্সি। এই জার্সিটার এমবসটা কোন, জার্সিটার কালারটাও খুবই আনকমন। এই জার্সিটাও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, আপনারা যারা লাগবে আপনারা অর্ডার করে দিবেন। পাইকারি খুচরা দুইটাই আমাদের এখানে বিক্রি করা হয়। যাদের খুচরা লাগবে এগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনারা 350 টাকা। যদি কেউ দুই পিস একসাথে নেন সেক্ষেত্রে 300 টাকা পড়বে। এক পিস অর্ডার করলে 350 টাকা পিস পড়বে। যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে সাইজ দিয়ে যোগাযোগ করবেন। তারপর হচ্ছে আর্সেনালের একটা জার্সি, এটা হচ্ছে লাল সাদার ভিতরে, লাল সাদা কালোর ভিতরে একটা ডিজাইন করা। জার্সিটা খুবই সুন্দর, এই জার্সিটাও আপনারা নিতে পারবেন। আর জার্সিতে আমাদের এমবস করা আছে জার্সিটা। এগুলোর কাপড় হবে চিনির গুঁড়া ম্যাশ ফেব্রিক্স।
যার যে জার্সিটা পছন্দ হয় আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন। আর হচ্ছে এবছরের হিট কালেকশন রিয়াল মাদ্রিদ, রিয়াল মাদ্রিদের জার্সিটা আমরা দেখাচ্ছি, আপনারা এই জার্সিটাও আমাদের থেকে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের স্টকে আরেকটি টোটানামের জার্সি চলে আসছে, হিট কালেকশন, এখন এটা অনেক রানিং। এই জার্সিটাও আপনারা নিতে পারবেন। এই জার্সিটার আপনার এম্বসটা যদি দেখেন, হাতার মধ্যে খুবই সুন্দরভাবে এম্বস করা আছে, এটা ফুল বডিতে এম্বস করা থাকবে। এটা হচ্ছে চিনের গুঁড়া ফেব্রিক্সের ভিতরে খুবই সুন্দর একটা জার্সি। এটা সামনে পিছনে দুই সাইডে এম্বস করা থাকবে। এই জার্সিটা আপনি নিতে পারবেন। এটারও চারটা সাইজ থাকবে, আপনার যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। তারপরে চলে আসছে আমাদের স্টকে আরেকটা জার্সি, ম্যানচেস্টার সিটি। সিটির এটা জার্সিটার মধ্যে দেখতেছেন খুবই সুন্দর একটা কালার, নেভি ব্লু কালারের ভিতরে, নেভি ব্লু কালো। এই জার্সিগুলো সবচেয়ে বেশি থাকে, চাহিদা থাকে কালো নেভির কারণে। তো এই জার্সিগুলো আপনারা ব্যবহার করার জন্য নিতে পারবেন, অথবা যারা দোকানের জন্য নিতে চান আপনারা নিতে পারবেন। আমাদের সবগুলো জার্সি আপনারা হোলসেল এবং খুচরা দুইটাই নিতে পারবেন। এই জার্সিটাতে বডিটা যদি আপনারা দেখেন, ফুল বডিতে অনেক সুন্দরভাবে এমবস করা আছে, হাতা সহ আমাদের জার্সিগুলো এমবস করা। এই জার্সিটা আপনারা গোল গলা কলার দুইটাই পেয়ে যাবেন। এটা হচ্ছে কলারের ভিতরে, এটা আরেকটা আছে গোল গলার ভিতরে, আপনারা দুইটা জার্সি পেয়ে যাবেন আমাদের কাছে। আর এগুলোর সাইজও হবে M L XL double XL, চারটা সাইজ পেয়ে যাবেন। যারা দোকানের জন্য নিতে চান আপনারা 6 পিস, সর্বনিম্ন 6 পিস করে নিতে পারবেন প্রতি কালারের। আর আপনার বান্ডিল থাকবে আমাদের 15 পিস 12 পিসের এরকম বান্ডিল আছে, বান্ডিল করেও নিতে পারবেন। বায়নার একটা জার্সি, এটা তো অনেক রানিং একটা মাল, এই জার্সিটা আমাদের কাছে পাবেন। এই জার্সিটাও আছে গোল গলা এবং কলার দুইটাই আছে। এমবসটা দেখেন, আপনারা অন্য জায়গায় হয়তো অন্য এমবস পাইতে পারেন, আমাদের এমবসটা আপনারা দেখেন। এটা এমবসটার কারণে হচ্ছে এটা সবচেয়ে বেশি চলে। এমবসটা অনেক সুন্দর একটা এমবস করা। এটা এমবসটার উপরে হচ্ছে জার্সির কোয়ালিটি আর জার্সির ডিজাইনটা অনেক ফুটে থাকে এই এমবসটার কারণে, এটা পরলে অনেক ভালো লাগবে। আর আমাদের জার্সি বেশিরভাগ জার্সিরই হচ্ছে হাতা সহ এমবস করা থাকে, ফুল বডিতে এমবস করা। আর হাতার মধ্যে অনেক সুন্দরভাবে কপ দেওয়া আছে সেম কাপড়ে। লিভারপুলের এই জার্সিটাও আপনারা পেয়ে যাবেন, সাদার ভিতরে অনেক সুন্দর একটা জার্সি। এই জার্সিটাও আমার কাছে আছে, এটাও নিতে পারবেন। রিয়াল মাদ্রিদের হচ্ছে কলারের ভিতরে জার্সিটা আমাদের কাছে চলে আসছে। জার্সিটা ফুল বডিতে এমবস করা আপনারা দেখতেছেন, খুবই সুন্দর একটা এমবস থাকবে এই জার্সিটার মধ্যে, হাতা সহ এমবস করা থাকবে, রিয়াল মাদ্রিদের লোগো দিয়ে এমবসটা। তো এটা কলার গোল গলা আমাদের কাছে দুইটাই আছে, যা যেটা লাগে আপনারা নিতে পারবেন। আর স্টেপগুলো কিন্তু সেলাই করা থাকবে। পিছনের সেটাতে দেখেন ফুল বডিতে এমবস করা, অনেক সুন্দরভাবে এমবসটা। তো ভিউয়ার্স, যারা আপনারা সরাসরি দোকানে এসে নিতে চান, আমাদের দোকান হচ্ছে Dhaka Gulistan trade centre market তৃতীয় তলায়, সরাসরি চলে আসবেন Jisan Sports 63 নাম্বার দোকান। আর যারা অনলাইনে কুরিয়ার থেকে নিতে চান দোকানের জন্য, আপনারা হচ্ছে আমাদের দোকানের নাম্বার দেওয়া থাকবে Whatsapp, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা দোকানের জন্য নিতে চাইলে আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে আমাদের রয়েছে কুরিয়ারের ব্যবস্থা। আর যারা নতুন দোকান আপনারা কন্ডিশনে নিতে চান, আপনার কন্ডিশনের ব্যবস্থা আছে, আপনারা কন্ডিশনে নিতে পারবেন। আপনারা 1-2 হাজার টাকা অ্যাডভান্স করে বাকি টাকা আপনার কুরিয়ারে পেমেন্ট করার সুবিধা রয়েছে। আর যারা খুচরা নেবেন, খুচরা আপনার 300 টাকা পড়বে ফিক্সড রেট, দামাদামির কোনো অপশন নেই। আপনারা যারা নেবেন যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন।